এই যে আমার ডাইনোসর বেবিটা।
মামা।
জি মাম্মা।
আমি টিভি দেখি না।
তুমি টিভি দেখো না?
হ্যাঁ।
তুমি আমার বিগ ডাইনোসর।
আমি টিভি দেখি। টিভি দেখি।
ওকে, টিভি দেখো।
মামা, big TV.
হুম।
Big TV.
হ্যাঁ, বিগ টিভি।
Big TV নিয়ে দেখবো।
ওকে, দেখো। তুমি আজকে স্কুলে যাওনি কেন?
আমি যাবো না।
কেন যাবে না? নষ্ট হয়ে যাবে বাবা।
কার?
এটা তো পাপার, দেখো বেবি করে।
করবো না।
তুমি আর বেবি প্লে করো। হ্যাঁ, এদিকে আসো।
কখন আমি টিভি দেখবো?
ওকে, দেখবে, একটু পরেই দেখবে, আসো। আমরা লাঞ্চ করব আর টিভি দেখবো, ওকে? এই যে দেখো কি দুষ্টামি করেছে। বাবা, এটা করতে হয় না, আসো। ইঞ্জিনিয়ার সাহেব, আসো, এদিকে আসো। এই যে টুনু, হাঁটি হাঁটি করো তো।
মামা তো আসছে।
এই যে বুড়ো, এদিকে আসো, হাঁটি হাঁটি করবো। এই যে এদিকে আসো বাবা।
মামা, মিস করে।
চলো, তোমাকে স্কুলে নিয়ে যাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো আমার ছানাপোনাদেরকে নিয়ে এভাবেই হচ্ছে আমার দিনকাল যায়। বাচ্চাদেরকে সাথে নিয়ে সময় চলে যাচ্ছে। সারাদিন অনেক ব্যস্তও থাকা হয় না, আবার সারাদিন একদম ফ্রিও থাকা হয় না। এদেরকে নিয়েই সময় কাটে। দুই বাচ্চা তো স্কুলে চলে যায়। আজকে হচ্ছে আমার ছেলের শরীরটা বেশি ভালো না, যার কারণে স্কুলে দেইনি। দুজনকে নিয়েই বসে আছে। আর আমাদের এখানে ঠান্ডা পড়ে গিয়েছে, সেপ্টেম্বরের লাস্ট। তুলনামূলকভাবে এত ঠান্ডা পড়েনি। গত 2 দিন যাবত আর কি একটু ঠান্ডাটা একটু বেশি, আর হচ্ছে বৃষ্টিও আছে হালকা। আর এই তো ওদেরকে হচ্ছে আমি একটা কাপড় পরিয়ে দিয়েছি, ডাইনোসর কাপড়। এটা আসলে শীতের কাপড়, টেমো থেকে আমি অর্ডার করেছিলাম, গতকালকে এসেছে। কোয়ালিটিটা মোটামুটি, তবে চলে দাম তুলনায়, দাম বেশি না। আমি হচ্ছে 6 পাউন্ড দিয়ে নিয়েছি, 6 পাউন্ড সামথিং হবে, আমার ঠিক মনে নেই কত হবে, তবে 6.50 বা এরকম। দাম তুলনায় ভালো, তবে দুইজনে পরেছে, দুইজনকেই ভালো লাগছে। শীতের কাপড়টা ঠান্ডা এখনো পড়েনি, বেশি ঠান্ডা পড়লে ঠিক আছে বাচ্চাদের জন্য, কারণ ওরা কাপড় পরতে চায় না। আমি একটু পরিয়েছি দুইজনকেই, নতুন এসেছে, দুই ভাইকে পরিয়েছি, খেলছে, আমার দেখতে ভালো লাগছে, তাই সবার সাথে একটু ভিডিও করলাম আর শেয়ার করলাম। বেশ অনেক দিন হয়ে গিয়েছে আমি ভিডিও শেয়ার করতে পারছি না, একটু ব্যস্ত থাকা হয়। আর হচ্ছে ছেলেকে স্কুলে দিয়েছি, ফুল টাইম একটু ডিস্টার্ব করে, অনেক কান্না করে, দেখা যায় ওকে নিয়ে আমার সারাদিন থাকতে হয়। স্কুলে দিয়ে আসার পর ও তো স্কুলে যেতে চায় না, অনেক কান্না করে। আর স্কুল থেকে আসার পরেও অনেক ডিস্টার্ব করে। আর আমি যখন বাসায় থাকি আমারও খারাপ লাগে, যার কারণে ভিডিও করা হয় না, দেওয়া হয় না। সেজন্য আজকে একটু ভিডিও করলাম, সবার সাথে শেয়ার করব। এই তো আমার বড় ডাইনোসর, এদিকে আসো বাবা, আসো আব্বু, আসো, আমরা কার্টুন দেখবো, আসো বাবা। দেখি তোমার শরীরটা আজকে কেমন, এখন কেমন, আসো। পড়ে যাবে বাবা, একটু কেয়ারফুল বাবা। এই তো এটা হচ্ছে আমার বিগ ডাইনোসর। তুমি কি পাপা? ডাইনো। তোমার নাম কি?
T-Rex.
Jump up high, jump করো না আব্বু। দেখো তোমাকে দেখে বেবিও করতে চায়। তুমি একটু বেবিকে হাগ করো, ছোট ডাইনোসরকে একটু হাগ করো। এই তো আমার দুইটা বুড়ো।
মামা।
জি মাম্মা।
ছোট ডাইনোসর।
তোমার পেছনে কি এটা? এটা কি?
টেইল।
টেল। তুমি এটা লাইক করেছো? তুমি অনেক লাইক করেছো, গুড। তুমি একটু বেবিকে হাগ করো বাবা। এই তো আমার দুইটা পাপা। ওকে, সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, তেমন কিছু নেই, একটু বাচ্চাদের সাথে ফান করলাম, আবার সবার সাথে একটু শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।